Zonal officer Allahabad bank এবং এবং মুশারফ সাহেব মহাশয়কে মঞ্চে আহ্বান করছি। আজকের বাংলার কৃষি মাননীয় শ্রী পূর্ণেন্দু দে মহাশয়কে সহকারী সভাধিপতি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মাননীয় আয়েশা রানী এ আইএস, ওনাকে বরণ করে নিচ্ছে নন্দিনী সাহা, সহযোগিতা করছে দেবারতী দত্ত এবং দেবপ্রিয়া প্রামাণিক। জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী প্রফুল্ল চন্দ্র বর্মন মহাশয়কে বরণ করে নিচ্ছি নন্দিনী। মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিবর্গ, যাদেরকে আমরা বরণ করে নিলাম, বরণ করে নিয়েছি আমাদের জেলার ঐতিহ্যবাহী তুলাই পাঞ্জি ধানের শীষ এবং ছোট্ট একটি গোলাপ। শুভ সূচনা করলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সম্মানীয় সহকারী সভাধিপতি মাননীয় শ্রী পূর্ণেন্দু দে মহাশয়।
বাঁশের বনে পাতা নড়ে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে। বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে। চষা মাটির গন্ধে আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে।
আদিবাসী নৃত্য সম্প্রদায় তারা রেডি হয়ে এসছে, তাদেরকে আহ্বান করছি একটি উদ্বোধনী নৃত্য পরিবেশন করবার জন্য।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ গোবিন্দপুর আদিবাসী নৃত্য সম্প্রদায়কে এত সুন্দর নৃত্য পরিবেশন করার জন্য। সারা জেলায় সারা রাজ্যে আমরা অভিযান চালাবো। এবার কেসিসি ফোল্ডার, এই কেসিসি ফোল্ডারের আবরণ উন্মোচন করবেন মাননীয় জেলা সমাহর্তা, জেলা শাসক। উনি কেসিসি ফোল্ডারের আবরণ উন্মোচন করবেন। ওনার হাত দিয়ে সবাই সম্মিলিতভাবে স্পেশাল কভারের আমরা আবরণ উন্মোচন করলাম। একটু জোরে হাত তালি সবাই।
এই অঞ্চলের এই গ্রাম পঞ্চায়েতের আজকে আমরা শেরপুর গ্রাম পঞ্চায়েত থেকে শুভ উদ্বোধন আমাদের উদ্বোধক উদ্বোধন করলেন। আসা কৃষকদের সকলকে আমি এই অনুষ্ঠানে আসার জন্য স্বাগত জানাই কৃষি দপ্তরের তরফ থেকে। আপনারা জানেন যে কৃষি দপ্তর এই কেসিসির ব্যাপারে দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে প্রতিটি কৃষকের হাতে কেসিসি পৌঁছে যায়, প্রত্যেক কৃষকের কাছেই যেন কেসিসি থাকে, যাতে প্রতি কৃষক কেসিসি সুযোগ গ্রহণ করতে পারেন। আরও আমরা এখানে কিছু কৃষককে যারা কেসিসি হোল্ডার, এটা মাথায় রাখবেন, যারা কেসিসি হোল্ডার তাদের আমরা সরকারি ভর্তুকিতে কিছু যন্ত্রপাতি দিচ্ছি, সেটাও আমাদের মাননীয় সম্মানীয় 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 অতি অতিথিবৃন্দ যারা রয়েছেন তাদের হাত দিয়ে আমরা কিছু মেশিন এখানে কৃষকের হাতে তুলে দিব। সেই প্রোগ্রামগুলো এরপরে আছে। কাজেই সকলকে আবার স্বাগত জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
সকলকে আন্তরিক অভিনন্দন। আজকে যে অনুষ্ঠানটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে কৃষকদের পাশে আমাদের দাঁড়ানোর জন্য এক পক্ষকাল ধরে এই কর্মসূচি নিয়েছেন। আমাদের জেলা আশি পার্সেন্ট লোক কৃষিকাজের উপর নির্ভরশীল। আজকে এখানে আপনাদের একটা সোসাইটি আছে, গোবিন্দপুর কৃষি উন্নয়ন সমিতি, যেটা কৃষকদের পাশে আপনারা এই সোসাইটি দাঁড়ায়, কৃষি লোন দেয়।
কার্ড ইউজ হচ্ছে, নিয়েছে, কিন্তু কাজ ঠিকঠাক ব্যবহার হচ্ছে না। কিছু লোকরা শুরুতে কিছু লোন নিয়েছে, তারপরে লোন ফেরত নেওয়ার পরে তারপরে কিছু আর্থিক সাহায্য পাচ্ছে না, বা এরকম অনেক রকম ইস্যুস আছে। সেই জন্য যাদেরকে আমরা ডরম্যান্ট কার্ড হোল্ডার্স আছে, যারা সঠিকভাবে অ্যাক্টিভ সক্রিয় কিষাণ ক্রেডিট কার্ড হোল্ডার নেই, সেই রকম আমাদের কাছে যে ইনফরমেশন পেয়েছে এই টু পয়েন্ট সিক্স থ্রি লাখের মধ্যে অ্যারাউন্ড থার্টি থার্টি ফাইভ ত্রিশ শতাংশের মতো আমাদের এইরকম ডরমেন্ট কেসিসি হোল্ডার আছে, যে তথ্য আমার কাছে যা পেয়েছে। সেই জন্য আমরা এই দু সপ্তাহ ব্যাপী আমরা তাদেরকে আমরা অ্যাক্টিভ কেসিসি করার জন্য, সক্রিয় কেসিসি নেওয়ার জন্য, কেসিসি যে সুবিধাগুলো পাওয়ার জন্য সঙ্গে সঙ্গে এখানে একটা বাংলা ফসল বীমা যোজনা আছে আমাদের এগ্রিকালচার দপ্তর থেকে, যারা অ্যাক্টিভ যারা সক্রিয় কেসিসি হোল্ডার আছে তাদের যে ইন্স্যুরেন্স সুবিধা পাবে, মানে একটা ফ্রি একটা বীমা যোজনা আছে, সেটাও এটার মধ্যে আসবে। কালকে যদি কোনো বৃষ্টি বা যে কোনো একটা ক্ষতি হয়ে গেলে আপনারা যে বীমা যে পাবে, অনেক লোকরা জানে না কিভাবে এই সুযোগ সুবিধাগুলো পাবে। আমরা দু সপ্তাহ ব্যাপী এই প্রোগ্রামের মাধ্যমে চাষিদেরকে আমরা সচেতন করার জন্য চেষ্টা হবে। আমরা আশা করব এই প্রোগ্রামের মাধ্যমে চাষিরা আরো একটু সচেতন হবে, আপনাদের উপকার হবে, আপনার লাভ হবে এই প্রোগ্রামের মাধ্যমে। নাবার্ড থেকে আমাদের সাপোর্ট আছে, এলডিএম থেকে সাপোর্ট আছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা একটা টিম প্রোগ্রাম আছে, টিম ওয়ার্ক আছে। মূল দপ্তর এগ্রিকালচার দপ্তর, কিন্তু লোকালি আমরা জেলা পরিষদের সহযোগিতায় কাজটা করছি। আপনারা সবাইকে এখানে থাকার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত রয়েছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করব আমাদের প্রত্যেকটা চাষিরা কেসিসির সুযোগ সুবিধা পাবে, আর আমাদের যে বাংলা ফসল বীমা যোজনা আছে সেটারও সুযোগ সুবিধা আপনারা পাবেন। তাহলে আপনারা ভালো থাকলে আমাদের জেলা ভালো থাকবে, এইটুকু আশা রাখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
মাননীয় ডিএম ম্যাডাম, সহকারী সভাধিপতি উত্তর দিনাজপুর জেলা পরিষদ মাননীয় এবং মাননীয় কর্মাধ্যক্ষ সাহেবরা আছেন, এডিএম জেডপি রয়েছেন, এলডিএম উত্তর রায়গঞ্জের, ডিডিএম নাবার্ড এবং কৃষি দপ্তরের বিভিন্ন আধিকারিক এবং সামনে মঞ্চে উপবিষ্ট আমাদের কৃষি ভাই বোনেরা। আজকের এই অনুষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা শুরু করেছি। আমাদের কৃষিমন্ত্রী এরই মধ্যে একটি প্রোগ্রাম করেছেন এবং আমরা দেখছি আমরা কয়েকটা জেলাতে ফার্স্ট ফেজে এই প্রোগ্রামটা নিয়েছি। ব্যাংকে গিয়ে নিজেরা নিজেদের মতো করে এই এটাকে মানে এই আমাদের লোনের ব্যাপারটাকে আরও বেশি করে নেওয়ার সুযোগ করবেন। এই সুযোগটা বারবার আমাদের কাছে আসে না, কারণ যে ইন্টারেস্ট দেওয়া হয় সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট এবং ঠিকমতো শোধ করলে তার থেকে থ্রি পার্সেন্ট আপনাদের ছাড় করে ফোর পার্সেন্ট ইন্টারেস্ট পাওয়া যায়। এরকম সুযোগ পেলে আমাদের মূল লক্ষ্য যেটা হয়েছে কৃষককে যে আয় বাড়ানো, এই লক্ষ্যে আমরা আরও এগিয়ে যেতে পারবো। অনেক ধন্যবাদ আপনাদের আজকে আসার জন্যে এবং আপনাদের প্রত্যেককে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি। নমস্কার।
আজ আমরা গোবিন্দপুর গ্রামে একটা উদ্দেশ্যে মিলিত হয়েছি, সাধারণ কৃষকদের নিয়ে তাদের আর্থিক সুবিধা দেওয়ার, সরকারের মাধ্যমে যে বিভিন্ন পরিকল্পনাগুলি রয়েছে তাদের সচেতনতা করবার জন্য। মা মাটির মানুষের সরকার গরিব কৃষকদের পরিষেবা দেওয়ার জন্য, তাদের পাশে থাকবার জন্য অনেকগুলি পরিকল্পনা নিয়েছে।
নমস্কার। গোবিন্দপুর গ্রামের সমস্ত কৃষক ভাই যারা আজকে অনুষ্ঠানে এসেছেন তাদের সকলকে আমার অভিনন্দন। আজকে আমি খুব সংক্ষেপে, সময় খুব সংক্ষিপ্ত, আপনাদেরকে কেসিসি কি জিনিস এবং কেন এই কেসিসি নেওয়াটা দরকার এবং কেসিসি নিলে কি কি সুবিধা পাওয়া যায় আমি খুব অল্প কথার মধ্যে আমি আপনাদের জানাবো, বলার চেষ্টা করব।
একটু জোরে হাততালি। দেখুন, ইন্স্যুরেন্স ক্লেম করলে সেটা পাওয়া যায়। মাননীয় উত্তর দিনাজপুর হেমতাবাদের ব্লকের বিভিন্ন জিপিতে হবেন মাননীয় মাননীয় জেলা সমাহর্তা আয়েশা মহাশয় যাত্রা শুরু করল। এবার সকলকে আমি আবার মঞ্চের সামনে আসার জন্য কৃষ্ণবাদী দেওয়া হচ্ছে জলসেচের জন্য। কির্লোস্কর পাম্প তুলে দিচ্ছেন মাননীয় শ্রী গৌতম পাল মহাশয়, বর্মন মহাশয়, জেলা পরিষদের কৃষি কর্মা কিশোরী বর্মনের হাতে তুলে দিলেন।
রে বন্ধু শোনো বন্ধু শোনো কোথায় পরিশোধ করিলে পরিশোধ করিলে পরে অনেক লোন পাবে রে। রে বন্ধু শোনো বন্ধু শোনো কোথায়।
কারণ বেছো আমার সবসময় লাগবে। এই তুমি নাগল জোগাড় নিয়ে আসো।
আচ্ছা, তোমরা যে এরকম কথা করছেন তো শরম লজ্জা নাই? পাড়ার লোকরা শুনলে কি করবে?
ভালোই কবে পাড়ার লোকলার কি বেছুয়াল নাই?
ওই ওই কেরম যে করে হ্যাঁ গরু না খালি প্রত্যেকদিন মুখ খালি গরু না হাল সাজা দিবা হবে। এই মানুষটা না আমাকে একদম ভালো লাগেনি। ওই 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 কিরকম যে করে হ্যাঁ। ওই আইসো
ওই নিবা গোল্লা নিয়ে আসলো।
কে গোল্লা? হ্যাঁ কালখান বহা, আমি তাড়াতাড়ি
এই তো হলো কৃষকের জীবন, দিন যায় খাটিতে, কখনো ধুলা কখনো কাদা, মাখি সর্বরঙ্গে।
এই তো আমার কৃষকের জীবন, দিন যায় খাটিতে, কখনো ধুলা কখনো কাদা, মাটি সর্ব অঙ্গে।
আর এই তো হলো কৃষকের জীবন, দিন যায় খাটিতে, কখনো ধুলা কখনো কাদা, মাখি সর্বরঙ্গে।
তুই জানিস যে মোর সুদের ব্যবসা, একদিন যদি মুই এটা তদন্ত না করো তাহলে মোর অনেক টাকা লস হয়ে যাবে। এরকমই এক এক করে এক মাস দু মাস তিন মাস সময় নিতে নিতে তুফানো তুফানো এক বছর কাটাই দিলে, টাকা তো দেয়নি।
নানা তুই মোক দু মাস সময় দে নানা, তোর মুই চরণ ধরে কহছুং নানা।
আপনি কে?
আমরা তুফানু স্যার।
তুফানু?
হ্যাঁ।
তুফানু কি?
তুফানু সরকার।
আমি বলি কি, এগুলা করার জন্য তোমাকে কেন পাঠিয়েছে এখানে বলো তো? এগুলা পাঠিয়েছে তোমাকে কিষান ক্রেডিট কার্ড করার জন্য।
স্যার, এই কার্ডত কি কি পাওয়া যায় স্যার?
কিষান ক্রেডিট কার্ড দিয়ে তুমি ব্যাংক থেকে ঋণ পাবে। ঋণ? হ্যাঁ, ঋণ পাবে। ব্যাংকের ঋণের সুদের পরিমাণ খুব কম।
কুড়ি টাকা নেবেন নি।
তাহলে কথা ওই কথাই থাকলো।
হ্যাঁ স্যার।
আমি তাহলে আসছি।
ঠিক আছে স্যার।